মিথ্যের শেকল যত। এতক্ষণে আশা করি পরিষ্কার বুঝতে পারছেন যৌন অপরাধের সাথে পর্নোগ্রাফির সম্পর্কটা আসলে কি। পর্নোগ্রাফি সরাসরি বিকৃত যৌনাচার এবং যৌন নিপীড়নের প্রভাবক হিসেবে কাজ করে। যৌনতা যেমন শারীরিক তেমনই মানসিকও। পর্নোগ্রাফি টার্গেট করে মানুষের মনকে, আর একবার মনের উপর প্রভাব বিস্তার করার পর সেটার ছাপ পড়তে শুরু করে শরীরের উপর। পর্নোগ্রাফিতে আসক্ত সবাই বের হয়ে রেপ করা শুরু করে দেয়, ব্যাপারটা এমন নয়। তবে পর্ন সেক্সের ব্যাপারে স্বাভাবিক ধারণাকে বদলে দিয়ে বিকৃত ও অস্বাভাবিক যৌনতার ইচ্ছে তৈরি করে দেয়। পর্নোগ্রাফিতে আসক্ত সবার মধ্যেই বিকৃত যৌনাচার গ্রহণযোগ্যতা তৈরি হয়। প্রথমবার হার্ডকোর পর্নোগ্রাফি দেখার সময় অনেক কিছুই আপনার কাছে অস্বাভাবিক নোংরা মনে হতে পারে, গা ঘিন ঘিন করবে। কিন্তু ক্রমাগত এ ধরনের পর্ন ভিডিও দেখতে থাকলে একসময় আপনার কাছে এসব কাজকে খুব স্বাভাবিক লাগবে। শুধু তাই না, আপনার মধ্যে এমন আচরণ করার আকর্ষণ জন্মাবে। পর্নোগ্রাফি এভাবে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের অবসেভিভ, অবসেভিভ এবং প্যাথোলজিক্যাল টেন্ডেন্সি গড়ে তোলে। এক একজনের মধ্যে এক এক ধরনের আসক্তি, অবসেশন, বিকার বা প্যাথোলজিক্যাল আচরণের প্রবণতা তৈরি হয়। এটা হতে পারে হস্তমৈথুন, ভয়ারিজম, অ্যানাল ওরাল সেক্সের মতো বিকৃত যৌনাচার, ক্রমাগত সেক্সুয়াল ফ্যান্টাসিতে ভোগা, গ্রুপ সেক্স, সমকামিতা, শিশুকামিতা, ধর্ষণ করার প্রবণতা, ব্যাপক বহুগামিতা অথবা অন্য কোনো যৌন মানসিক বিকৃতি। সহজ ভাষায় পর্নোগ্রাফি মানুষের স্বাভাবিক যৌন প্রবণতাকে নষ্ট করে দেয়। পর্নোগ্রাফি যত কড়া ধাঁচের হয়, পর্নাসক্ত দর্শকের উপর সেটার প্রভাব তত তীব্র হয়। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় পর্ন ভিডিওগুলোতে সহিংসতার ব্যাপক উপস্থিতির কারণে এখন পর্ন আসক্তদের মধ্যে ধর্ষণ প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। এ কথাগুলোর সাথে স্বাভাবিক বিবেচনা বোধ সম্পন্ন কারো দ্বিমত হবার কথা নয়। একজন মানুষ যার ফিতরাত অর্থাৎ ন্যাচারাল ডিসপোজিশন, সহজাত প্রবণতা নষ্ট হয়ে যায়নি, এ কথাগুলো স্বীকার করে নেবেন নিশ্চয়ই। কিন্তু সমস্যা অন্য জায়গায়। সমস্যা হচ্ছে অর্থনীতিতে। যখন কোনো সমীকরণে অর্থনীতি ঢুকে পড়ে, সবচেয়ে সোজা সাপটা বিষয়গুলো চরম গোলমেলে হয়ে ওঠে। গ্লোবাল পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রির সাথে যুক্ত শত শত বিলিয়ন ডলারের প্রশ্ন। দু হাজার ছয় সালে এই ইন্ডাস্ট্রির মোট আয় ছিল সাতানব্বই billion dollar. Microsoft, Google, Amazon, Yahoo, Apple এবং নেটফ্লিক্সের সম্মিলিত আয়ের চেয়েও বেশি। বছরে পর্ন ইন্ডাস্ট্রির প্রমিট পনেরো প্রফিট পনেরো বিলিয়ন ডলার। সে তুলনায় হলিউডের বাৎসরিক প্রফিট দশ বিলিয়ন ডলার। আর এ তো শুধু ঘোষিত আয়ের হিসাব। পর্ন ইন্ডাস্ট্রির লেনদেনের বড় একটা অংশ কখনো রিপোর্টেডই হয় না। অর্থাৎ এই ইন্ডাস্ট্রির প্রকৃত সাইজটা আরও অনেক বড়। যখন কোনো কিছুর সাথে এত এত টাকা জড়িত থাকে, তখন সেটাকে ক্ষতিকর হিসেবে স্বীকার করা, ঘোষণা দেওয়া বেশ কঠিন হয়ে যায়। সহজ সমীকরণে গোলমেলে অর্থনীতি ঢুকে পড়ে। সোনার ডিম পাড়া রাজহাঁসকে রক্ষা করাটা হয়ে দাঁড়ায় রুটি রুজি আর পুঁজির প্রশ্ন। ফার্মাসিউটিক্যাল, হোটেল ও ট্যুরিজম, কাইবল ও satellite television network, Wall Street, global sex trafficking, sexology ও সাইকোলজি, এই সবগুলোই সবকিছু সবগুলো ইন্ডাস্ট্রি বিভিন্নভাবে লাভবান হয় পর্ন ইন্ডাস্ট্রির মাধ্যমে। ব্যক্তি ও সমাজের উপর পর্নের ক্ষতিকর প্রভাবের কথা আড়াল করে পর্নকে নির্দোষ ও উপকারী বিনোদন প্রমাণ করতে তাই তারা কুযুক্তি আর অপবিজ্ঞান ব্যবহার করে চালানো হয় ব্যাপক প্রপাগান্ডা। আর পর্নোগ্রাফি ও হস্তমৈথুনের ফাঁদে আটকা পড়া অনেকেই অন্ধের মতো এ ফাঁকা বুলিগুলো ক্রমাগত আওড়াতে থাকেন। এমনই একটি বহুল ব্যবহৃত তত্ত্ব হল ক্যাথারিসিস থিওরি বা ইফেক্ট। বারবার এ তথ্যের রেফারেন্স টেনে এনে অনেকে দাবি করে বসে, ধর্ষণ, যৌন নিপীড়ন, যৌন বিকৃতি, মানসিক বিকৃতি, শিশুকাম এগুলোর পেছনে পর্নোগ্রাফি প্রভাবক হিসেবে কাজ তো করেই না, বরং সমাজ থেকে এই অপরাধগুলোর মাত্রা কমিয়ে ফেলার জন্য পর্নোগ্রাফি খুবই কার্যকর, একেবারে ব্রহ্মাস্ত্র। তো কিভাবে এই ব্রহ্মাস্ত্র কাজ করে? এ তত্ত্বের প্রবক্তারা ব্যাখ্যা করেন এভাবে, ধরুন কেউ কামের জ্বালায় একদম অস্থির হয়ে আছে, পাগল প্রায় অবস্থা, যে কোনো উপায়ে যার সাথেই হোক অন্তরঙ্গ না হতে পারলে সমূহ বিপর্যয়ের আশঙ্কা রয়েছে, কিন্তু সেই লোকের কোনো সুযোগ নেই কারোর সঙ্গে অন্তরঙ্গ হবার। এখন সে কি করবে? প্রবৃত্তির ক্রমাগত অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে হাত বাড়াতে পারে তার আশেপাশের যে কোনো নারীর দিকে। শিশুদের দিকে নজর দেওয়া অসম্ভব কিছু না, পতিতালয়ের যেতে পারে, কিন্তু যদি তার পর্ন দেখার সুযোগ থাকে তাহলে নিজের ভেতরের ক্রমেই বাড়তে থাকা প্রেশারটুকু রিলিজ করে দিয়ে ঠান্ডা হতে পারবে। সমাজের অগণিত মানুষ রক্ষা পাবে বিপর্যয়ের হাত থেকে। মনে করুন একজন ব্যক্তি সম্ভাব্য শিশু ধর্ষক, বহুদিন থেকেই তার ইচ্ছা শিশুদের নিপীড়ন করার, কিন্তু সুযোগের অভাবে সেটা সম্ভব হয়ে ওঠে না। এখন এই ব্যক্তিকে যদি ক্রমাগত চাইল্ড পর্ন দেখানো হয় তাহলে সে কিছুদিন পর শিশুদের সঙ্গে যৌন মিলনে আগ্রহ হারিয়ে ফেলবে। এভাবে মানুষের যৌন তাড়না, যৌন বিকৃতি, যৌন নিপীড়নের ইচ্ছা, সেক্স ফ্যান্টাসিগুলো পর্ন দেখার মাধ্যমে পূরণ হয়ে যায়। বাস্তব জীবনের আর এসব বিকৃতি কাজকর্ম করার দরকার হবে না, সমাজ রক্ষা পাবে ক্ষতির হাত থেকে। এই পর্যন্ত পড়ার পর মনে ঠিকই হতে পারে আপনার, পর্নোগ্রাফি যৌন চাহিদা তা যতই বিকৃত হোক না কেন পূরণের একটা নিরাপদ রাস্তা তৈরি করে দিয়ে সমাজকে মারাত্মক বিপর্যয়ের হাত থেকে বাঁচাচ্ছে। কিন্তু আসলে ব্যাপারটা ঠিক উল্টো। এ থিওরিকে বহু আগেই এক্সপার্টরা বাতিলের খাতায় ফেলে দিয়েছেন। তাহলে শুভঙ্করের ফাঁকিটা আসলে কোথায়? যে এক্সপেরিমেন্টের উপর ভিত্তি করে ক্যাথারসিস থিওরি দেওয়া হয়েছিল, তার এক্সপেরিমেন্টাল সেটআপ ছিল খুবই অগোছালো। মানসম্মত এবং গ্রহণযোগ্য গবেষণার জন্য যে স্ট্যান্ডার্ড বজায় রাখা দরকার তার কিছুই করা হয়নি। টেনে টুনে ত্রিশ জনের একটু বেশি মানুষের, অর্থাৎ বত্রিশ জনের উপর পনেরো দিন ধরে গবেষণা চালিয়ে ক্যাথারসিস থিওরি এর উপসংহার টানা হয়। এ বত্রিশ জনের মধ্যে তেইশ জনের একটা গ্রুপকে একটানা পনেরো দিন নব্বই মিনিট করে একই ঘরানার পর্ন ভিডিও দেখানো হয়। পনেরো দিন পর তেইশ জনের গ্রুপটা জানায়, শুরুতে তারা পর্ন ভিডিও দেখে উত্তেজিত হতো, কিন্তু পরে তারা পর্ন ভিডিওতে আগ্রহ হারিয়ে ফেলে। একই রকমের পর্ন ভিডিও দেখার ফলে তাদের একঘেয়েমি পেয়ে বসে। শুভঙ্করের ফাঁকিটা এখানেই। পর্নকে নির্দোষ প্রমাণ করার বদলে এটা আসলে মানুষের যৌনতার উপর পর্নের ভয়ঙ্কর ক্ষতিকর প্রভাবের একটা প্রমাণই বটে। ব্যাপারটা একটু চিন্তা করুন, একই ধরনের পর্ন টানা পনেরো দিন, মাত্র পনেরো দিন দেখলেই মানুষের একঘেয়ে লাগতে শুরু করে। একই ধাঁচের পর্ন তাদের আর আগের মতো উত্তেজিত করতে পারে না। মনে করুন আপনি বিরিয়ানি খেতে পছন্দ করেন। এখন আপনাকে যদি ক্রমাগত কয়েকদিন ধরে বিরিয়ানি খাওয়া খাওয়াতে খাওয়ানোই হতে থাকে হতেই থাকে, তাহলে এক পর্যায়ে আপনি আর বিরিয়ানি খেতে চাইবেন না, এটাই স্বাভাবিক। তেমনইভাবে একই ঘরানার পর্ন ভিডিও বারবার দেখতে থাকলে তাতে আগ্রহ হারিয়ে ফেলা খুবই স্বাভাবিক। এমন অবস্থায় একঘেয়েমি দূর করার জন্য মানুষ কি করতে পারে? তারা বোর্ড হয়ে পর্ন দেখা ছেড়ে দেয়, অথবা তাদের আচরণ এবং যৌন চাহিদার উপর পর্নোগ্রাফির কোনো প্রভাব পড়ে না। আমরা কিন্তু ইতিমধ্যে বুঝতে পেরেছি যে কিছুটা হলেও যৌন চাহিদারও প্রভাব পড়ছে, কারণ কয়েকদিন পর্ন দেখার পরই দর্শকের উত্তেজিত হওয়ার ক্ষমতা কমে যাচ্ছে, কমে যাচ্ছে সংবেদনশীলতা। মানুষ সাধারণত প্রথম দিকে সফট কোর ঘরানার পর্ন দেখে, একসময় সফট কোর পর্ন তাদের কাছে একঘেয়ে লাগতে শুরু করে। তখন তারা বুঝে হার্ডকোর পর্নোগ্রাফির দিকে। একসময় হার্ডকোর পর্নোগ্রাফিও তাদের উত্তেজিত করার জন্য যথেষ্ট হয় না। পর্নাসক্ত ব্যক্তি তখন ঝুঁকে আরও কড়া ধাঁচের পর্নোগ্রাফির দিকে। পশুকাম, শিশুকাম, রেপ পর্ন, ট্যাবো ইত্যাদি চরম বিকৃত ধরনের পর্ন দেখা শুরু করে। একই সাথে ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে পর্ন আসক্তি, মানে পর্ন দেখার সময় ক্রমাগত বাড়তে থাকে। আসক্তির শুরুর দিকে কেউ সপ্তাহে এক ঘন্টা পর্ন দেখলে কিছুদিন পর সেই হয়তো সপ্তাহে দুই ঘন্টা পর্ন দেখবে। এভাবে ধীরে ধীরে পর্ন দেখার পরিমাণ বাড়তে থাকে। সেই সাথে বাড়তে থাকে পর্দায় দেখা জিনিসগুলো বাস্তব জীবনে অনুকরণ করার তীব্র আকাঙ্ক্ষা। এখন কেউ হয়তো বলতে পারে, যারা পর্ন দেখে তাদের সবাই কি ধর্ষণ কিংবা শিশু নির্যাতন করে? অবশ্যই না। তাই পর্নোগ্রাফি রেপ কিংবা অন্যান্য যৌন বিকৃতির প্রভাব প্রভাবক হিসেবে এটা কিন্তু ভুল। এ কথাটা আসলে টোবাকো ইন্ডাস্ট্রি এ ভুল দাবির মতো, যে যেহেতু অনেক ধূমপায়ী ফুসফুস ক্যান্সারে মারা যায় না, তাই ধূমপান ফুসফুস ক্যান্সারের কারণ না। পর্ন ভিডিও দেখেই সবাই রেপ করতে বেরিয়ে যাবে একথা সত্য না। কিন্তু এ থেকে কি এই উপসংহার টানা যায় পর্ন আসলে ধর্ষণ প্রতিরোধ করে? দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নের দিকে তাকানো যেতে পারে। সাধারণত পর্নোগ্রাফি দেখার পর মানুষ কি করে? দুই, পর্নোগ্রাফি দেখা কি দর্শনের দর্শকের উপর কোনো যৌন মনস্তাত্ত্বিক প্রভাব ফেলে?
প্রথম প্রশ্নের উত্তরটা সবার জানা। কেউ পর্ন দেখার শেষ করে চুপচাপ পড়াশোনা, অফিসের কাজ অথবা পরিবারের লোকজনের সাথে আলাপচারিতায় ফেরত যায় না। পর্ন দেখার পর অবশ্যই ঠান্ডা হতে হয়। কোনো কারণে তখনই সম্ভব না হলে একটু নিরিবিলিতে উপযুক্ত সুযোগ পাওয়া মাত্র ব্যক্তি ঠান্ডা হতে চায়। পর্ন দেখার পর অধিকাংশ মানুষ হস্তমৈথুন করে এবং বেশিরভাগ ক্ষেত্রে পর্ন দেখা হয় হস্তমৈথুন করার জন্যই। এটা একটা সার্কুলার লুপের মতো। যদিও অধিকাংশ মানুষের কাছে সেক্সের তুলনায় হস্তমৈথুন যৌনক্রিয়া হিসেবে হয়তো নিম্নমানের অল্টারনেটিভ, কিন্তু তবুও দিন শেষ হস্তমৈথুন একটা যৌনক্রিয়া। সুতরাং একথা আমরা সবাই স্বীকার করি যে মানুষ পর্ন দেখে যৌনক্রিয়ার লিপ্ত হয় অথবা যৌনক্রিয়ার আগে নিজেকে উত্তেজিত করার জন্য পর্ন দেখে। পর্ন দেখা গান শোনা কিংবা নাটক দেখার মতো নিছক কোনো প্যাসিভ নিষ্ক্রিয়া নিষ্ক্রিয় বিনোদন নয়, বরং পর্ন দেখা এমন এক প্রক্রিয়ার অংশ যার সাথে বাস্তব যৌনক্রিয়া অবিচ্ছেদ্যভাবে যুক্ত। পর্ন দেখার পর আপনি রিলিজ খুঁজবেনই অবশ্যই, এটাই স্বাভাবিক। পর্নোগ্রাফি এবং বীর্যপাতের আনন্দ অর্জন এক সূত্রে গাঁথা। যৌনক্রিয়ার মাধ্যমে বীর্যপাত বা শীর্ষ সুখে পৌঁছানো হলেও পর্ন দেখার স্বাভাবিক পরিণতি। এটুকু পর্যন্ত স্বীকার করে নিতে সুস্থ মস্তিষ্কের কারো আপত্তি থাকার কথা না। যদি এটুকু আপনি স্বীকার করে নেন তাহলে আসলে প্রশ্নটা দাঁড়ায়, আপনি কি মনে করেন সব ক্ষেত্রে এই যৌনক্রিয়া হস্তমৈথুনের মধ্যে সীমাবদ্ধ থাকবে? পর্ণাসক্ত ব্যক্তি শুধু হস্তমৈথুনে আগ্রহী হবে? চিন্তা করতে থাকুন। সেই ফাঁকে আমরা দ্বিতীয় প্রশ্নটার উত্তরের দিকে একটু নজর বুলিয়ে দিই। পর্নোগ্রাফি দেখা কি দর্শকের উপর কোনো যৌন মনস্তাত্ত্বিক সাইকোলজিক্যাল প্রভাব ফেলে? হ্যাঁ, পর্নোগ্রাফি দর্শকের যৌন মনস্তত্ত্বের উপর প্রভাব ফেলে। পর্নোগ্রাফিকে উপকারী প্রমাণ করার জন্য যে তত্ত্ব প্রচার করা হয় সেটা দিয়েই এটা প্রমাণ করা যায়। একই ধরনের পর্ন একটানা দেখার কারণে একঘেয়ে লাগা, এটা একটা যৌন মনস্তাত্ত্বিক পরিবর্তন। আগে যা দেখে দর্শক উত্তেজিত হচ্ছিল এখন সেটাতে আর হচ্ছে না। এটা হলো যৌন মনস্তাত্ত্বিক পরিবর্তনের ফলাফল। পর্নের কারণে দর্শকের যৌন চাহিদা এবং যৌন চিন্তার ধরন বদলে যাচ্ছে। পর্নে দেখা যৌনাচারগুলো ছাড়া সাধারণ যৌন আচরণ পর্ন আসক্ত অনেকের কাছে একেবারেই পানসে মনে হয়। অনেকের জন্য পর্ন বা বিকৃত যৌনাচার ছাড়া স্বাভাবিকভাবে উত্তেজিত হওয়ার ঘটন কঠিন হয়ে যায়। এটা আরেকটা প্রমাণ। পর্নাসক্ত ব্যক্তি বাস্তব জীবনে পর্ন ভিডিওতে দেখা কাজগুলোর অনুকরণ করতে চায়, এটাও আরেকটা প্রমাণ। পর্ন দেখে মানুষ শুধু রিলিজ পাচ্ছে না, বিশেষ ধরনের যৌনাচারের জন্য তার মধ্যে তীব্র আকাঙ্ক্ষাও তৈরি হচ্ছে এবং শুধু এতটুকুই আসলে ক্যাথারসিস থিওরি ভুল প্রমাণিত হয়ে যায়। এখানে একটা বিষয় হলো, যৌন মনস্তত্ত্বের উপর পর্নোগ্রাফির এ প্রভাব সাথে সাথে কার্যকর হয় না। যারা পর্নোগ্রাফিকে উপকারী বলেন তারা মূলত এ পয়েন্টের উপর ভিত্তি করে নিজেদের দাবি প্রমাণ করতে চান, কিন্তু সমস্যা হলো পর্নোগ্রাফির দীর্ঘমেয়াদী প্রভাব কি সেটা তারা এড়িয়ে যান। পর্ন দেখেই কেউ রেপ করতে বেরিয়ে যায় না, কিন্তু তার মনে এটা না যে তার মানে এটা না যে এর কোনো প্রভাব থাকতে পারে না। যৌন মনস্তত্ত্বের উপর পর্নোগ্রাফির যে প্রভাব সেটা ধীরে ধীরে কার্যকর হয়। দিনের পর দিন, মাসের পর মাস বারবার পর্নোগ্রাফি দেখার ফলে তার চিন্তার কাঠামোতে পরিবর্তন আসে। পর্নাসক্ত ব্যক্তি পর্ন দেখা বা পর্নের দৃশ্য নিয়ে ফ্যান্টাসাইজ করা ছাড়া উত্তেজিত হতে পারে না। আবার ক্রমাগত পর্ন দেখতে থাকলে সময়ের সাথে সাথে পর্নের মাধ্যমে তার উত্তেজিত হবার ক্ষমতাও কমতে থাকে। আরও বেশি সহিংস, আরও বেশি বিকৃত পর্ন ছাড়া সে উত্তেজিত হতে পারে না। এই প্রক্রিয়া চলতে থাকলে এক পর্যায়ে সেক্স সম্পর্কে তার চিন্তা বাস্তব জীবনের স্বাভাবিক যৌন আচরণ থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়। সহজ ভাষায়, প্রথমত পর্নোগ্রাফি মানুষের যৌনক্রিয়াতে তীব্রভাবে উদ্বুদ্ধ করে, আর দ্বিতীয়ত পর্নোগ্রাফি যৌনক্রিয়ার ব্যাপারে মানুষের প্রেফারেন্সকে বদলে দেয়। তার যৌন চাহিদা এবং যৌন মনস্তত্ত্ব বিকৃত হয়ে যায়। একদিকে তার মধ্যে তীব্র যৌনাকাঙ্ক্ষা কাজ করে, অন্যদিকে স্বাভাবিকভাবে তৃপ্ত হওয়া তার জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। নারী, বিয়ে, সেক্স, রেপ, বিকৃত যৌনাচার ইত্যাদি নিয়ে তার দৃষ্টিভঙ্গি এবং আচরণ বদলে যায়। এমন ব্যক্তির রেপ, শিশুকাম কিংবা অন্য কোনো বিকৃত যৌনাচারে লিপ্ত হওয়ার সম্ভাবনা ব্যাপকভাবে বেড়ে যায়। সিগারেট থেকে শুরু, শেষকালে হিরোইন, ব্যাপারটা অনেকটা এমন আর কি। এটা মাদকাসক্তির ক্লাসিক প্যাটার্ন। শুরুতে অল্প অল্পেই নেশা হয়ে যায়, কিন্তু সময়ের সাথে সাথে চাহিদা বাড়তে থাকে। আগে যতটুকু ধরতে ধরতো তাতে আর হয় না, নেশা চড়াতে আরও বেশি মাদকের দরকার হয়। সেই সাথে তৈরি হতে থাকে মাদকের উপর ডিপেন্ডেন্স, অর্থাৎ আসক্তি। এভাবে মাদকাসক্তি ধাপে ধাপে অগ্রসর হয়। পর্নাসক্ত ব্যক্তির ক্ষেত্রেও বিষয়টা ঠিক এমনই। চিন্তা করে দেখুন তো, একজন পর্ন আসক্ত ব্যক্তি যখন এমন অবস্থার মধ্য দিয়ে যায় তখন তার যৌন মনস্তত্ত্বের কী অবস্থা হয়। নিত্য নতুন নারী কিংবা শিশু দেহের হার্ডকোর পর্নোগ্রাফি দেখেও যে লোক উত্তেজিত হতে পারে না, বাস্তবের রক্ত মাংস ঘামের নারীর সাথে স্বাভাবিক যৌনতা কি তাকে উত্তেজিত করতে পারবে? এভাবে একজন লোক যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, যখন ধর্ষণের ভিডিও কিংবা শিশুদের ধর্ষণের ভিডিও পর্যন্ত তার কাছে একঘেয়ে লাগা শুরু করে, তখন সে আসলে কি করে? কিসে তাকে উত্তেজিত করবে? সে কি অতৃপ্তের জ্বালা, এ তীব্র ক্ষুধা নীরবে সয়ে যাবে? আপনি, আমি, আমরা সবাই জানি তীব্র যৌন আকাঙ্ক্ষা নিছক মনের জোরে চেপে রাখা যায় না। সাময়িকভাবে পারা গেলেও সেটা স্থায়ী হয় না। এক সময় না এক সময় বিস্ফোরণ ঘটবেই। আসলে পর্নোগ্রাফি রিলিজের কাজ তো করেই না, বরং আকাঙ্ক্ষাকে আরও তীব্র করে এবং আসক্ত ব্যক্তিকে বিকৃত যৌনাচারের দিকে নিয়ে যায়। ফলে সমাজে যৌন নিপীড়ন, শিশুকাম, রেপ সহ অন্যান্য বিকৃত কামের প্রবণতা বৃদ্ধি পায়, যার অনেক প্রমাণ আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। আরও অসংখ্য প্রমাণ চারপাশে পৃথিবীতে আপনি পাবেন। এ তো গেল যৌন চাহিদা এবং যৌন মনস্তাত্ত্বিক দিকের কথা। এছাড়া কমন সেন্সের মাপকাঠিতেও ক্যাথারসিস থিওরি বা পর্নোগ্রাফি উপকারী হবার অন্য কোনো থিওরি একেবারেই টেকে না। যদি কেউ বারবার ইয়াবা কিংবা হিরোইন খাবার ভিডিও দেখে, যদি এসব ভিডিও ভিডিওতে এ কাজগুলোকে গ্ল্যামারাইজ করে উপস্থাপন করা হয়, তাহলে কি সমাজে ইয়াবা কিংবা হিরোইন ব্যবহার কমে যাবে? আচ্ছা, ধরুন আপনাকে বলা হলো বাংলাদেশের প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক কর্তৃক শিশুদের শারীরিক আঘাত করার হার কমাতে, আপনি কি এটার সলিউশন হিসেবে এসব শিক্ষকদের বলবেন ছোট বাচ্চাদের পেটানোর এবং টর্চার করার নতুন নতুন ভিডিও নিয়ম করে দেখতে? নানা আঙ্গিকে নানা লোকেশনে চাকচিক্যময় ও জাঁকজমকপূর্ণভাবে ছোট বাচ্চাদের মাঝে এবং মার খেতে দেখার ভিডিও কি তাদের পেটানোর ইচ্ছা ও মানসিকতাকে নষ্ট করে দেবে? সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ কি আদৌ এ ধরনের সমাধান সিরিয়াসলি নেবে? পর্ন দেখার সাথে যদি রেইপের হার কমে, তাহলে পৃথিবীতে সবচাইতে বেশি পর্ন প্রডিউস করা এবং পর্নোগ্রাফির সবচেয়ে বড় গ্রাহক আমেরিকাতে কেন এত রেপ হয়? কেন আমেরিকান মিলিটারি, কলেজ, হলিউড সব জায়গাতে এত ধর্ষণ, এত যৌন নিপীড়ন হয়? কেন রেপ পর্ন ইন্ডিয়াতে জনপ্রিয়তার তুঙ্গে থাকার পরও ভারতে রেপ না কমে বরং ব্যাপকভাবে বৃদ্ধি পায়? স্রেফ স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে এ ধরনের গাঁজা গোজামিল দেওয়া কথা ব্যবহার করে পর্নোগ্রাফির মতো একটা ক্ষতিকর বিষয়কে নির্দোষ বিনোদন প্রমাণ করার প্রোপাগান্ডা চালানো হয়। হস্তমৈথুনের ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম। বর্তমান সময়ের অধিকাংশ ডাক্তার, এক্সপার্ট এবং ইন্টারনেট ওয়েবসাইট আপনাকে বলবে হস্তমৈথুন একেবারেই ক্ষতিকর না। এদিক সেদিক থেকে নানা জোড়াতালি দেওয়া প্রমাণ তুলে এনে প্রমাণ করতে চাইবে হস্তমৈথুন প্রায় নিশ্চিতভাবে শরীরের জন্য ভালো, এটা একেবারে ন্যাচারাল একটা বিষয়, এ নিয়ে চিন্তা করার কিছু নেই। হস্তমৈথুন শরীরের জন্য ভালো বা স্বাভাবিক যৌন আচরণ, এ ধরনের কোনো কংক্রিট প্রমাণ নেই। হস্তমৈথুন স্বাভাবিক, ন্যাচারাল এসব কথার প্রচলন আজ থেকে মাত্র সাত আট দশক আগে। এর আগ পর্যন্ত হস্তমৈথুনকে, বিশেষ করে নিয়মিত ও ক্রনিক হস্তমৈথুনকে একটি অস্বাভাবিক যৌনাচার হিসেবেই দেখা হতো। এমনকি নানা যৌনবিকৃতিকে হোয়াইট ওয়াশ করা সিগমুন্ড ফ্রয়েডের মতো বিকৃত মানসিকতার লোকও হস্তমৈথুনকে অস্বাভাবিক মনে করত। মূলত হস্তমৈথুনকে স্বাভাবিক এবং উপকারী হিসেবে দেখার প্রবণতা শুরু হয় উনিশশো উনপঞ্চাশ সালে আলফ্রেড কিনসির Sexual Behaviour in the Human Male প্রকাশিত হওয়ার পর। এ বইটি এবং উনিশশো তিপ্পান্ন সালে প্রকাশিত তার আরেকটা বই Sexual Behaviour in the Human Female mass মিডিয়ার প্রত্যক্ষ সহযোগিতায় পাশ্চাত্যে ঝড় তোলে। যৌনতা সম্পর্কে পাশ্চাত্যের দৃষ্টিভঙ্গিতে আনে আমূল পরিবর্তন। পাশ্চাত্যের ইতিহাসে অন্য কোনো বই বা রিপোর্ট পাশ্চাত্যকে এতটা বদলে দেয়নি যেমন এই দুটো বই দিয়েছিল।
আধুনিক সেক্স এডুকেশন, সাইকোলজি এবং সেক্স সম্পর্কে চিকিৎসক চিকিৎসকদের শারীরিক চিন্তা কিনসির এই দুটো বইয়ের উপর ভিত্তি করেই পরিচালিত হচ্ছে। যৌনতা সম্পর্কে আধুনিক পশ্চিমা ধারণা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত গড়ে উঠেছে আলফ্রেড কিনসির এই দুই বিখ্যাত থিসিসের উপর ভিত্তি করে। তার এই বইয়ে কিনসি চরম পর্যায়ের বিকৃত কিছু চিন্তাকে বিজ্ঞানের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। সে দাবি করে শিশুরা জন্মগতভাবেই, এমনকি গর্ভে থাকা অবস্থা থেকেই সেক্সুয়ালি অ্যাক্টিভ। তার মতে শিশুরা একেবারে ছোটকাল থেকেই হস্তমৈথুন করা শুরু করে। কত ছোটকাল থেকে? কিনসির দাবি হলো দুই, চার, সাত মাস বয়সী শিশুরাও নাকি হস্তমৈথুনের মাধ্যমে চরম আনন্দ পৌঁছাতে সক্ষম। সাত মাস বয়সী একটা শিশু এবং এক বছরের নিচের আরও পাঁচজন শিশুকে সে নিজে নাকি শীর্ষ সুখ অর্জন করতে দেখেছে। সে আরও বলে, এত কম বয়স্ক শিশুরা বয়স্ক সঙ্গী সঙ্গিনীর সাথে আনন্দদায়ক এবং উপকারী যৌনমিলন করতেই পারে এবং এমন করা উচিত। আসলে অভিভাবকদের উচিত ছয় সাত বছর বয়স থেকে শুরু করে শিশুদের হস্তমৈথুন করানো এবং একসাথে মিলেমিশে হস্তমৈথুন করা। কিনসি আরও দাবি করে অধিকাংশ মানুষ আসলে উভকামী, যৌনতার কোনো নির্দিষ্ট মাপকাঠি নেই, কোনো যৌনতাই অস্বাভাবিক না। সমকাম, উভকাম, শিশুকাম, পশুকাম, অজাচার, যার যা ইচ্ছা সেটা করবে, এতে কোনো সমস্যা নেই। আসলে কিনসি নিজে ছিল একজন চরম মাত্রার বিকৃত মানসিকতার লোক। ব্যক্তিজীবনে ভয়ঙ্কর বিকৃত যৌনাচার অভ্যস্ত। তার রিসার্চ ছিল জ্বালাইতে জলাইতাতে ভরা। পরবর্তীকালে এই মহান বিজ্ঞানীর কাজগুলো ভুল প্রমাণিত হয়েছে বিজ্ঞানীদের হাতেই। বিজ্ঞানীরা দেখিয়েছেন আলফ্রেড কিনসির দাবিগুলোর তেমন কোনো সায়েন্টিফিক ভিত্তি নেই। তার তথ্য উপাত্তগুলো যথেষ্ট পরিমাণে গোঁজামিলে ভরপুর। এক্সপেরিমেন্ট করার জন্য অনেক সময় সাবজেক্টের উপর চরম যৌন নির্যাতন চালানো হয়েছে, রেহাই দেওয়া হয়নি শিশুদেরও। কিন্তু ততদিন হয়তো ক্ষতি হবার যা হয়েই গেছে। হস্তমৈথুন ক্ষতিকর না বরং উপকারী, কিনসির জোর গলায় দাবি করা এ চরম মিথ্যা সেক্স এডুকেশনের বইগুলোতে বারবার খুব বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপন করা হয়েছে এবং এটাকে ধ্রুব সত্য বলে মেনে নিতে বাধ্য করা হয়েছে। কিন্তু হস্তমৈথুন যদি স্বাভাবিক ও ভালো হয়, তাহলে প্রথমবার হস্তমৈথুনের পর কেন মনের উপর অনুশোচনার একটা গাঢ় পর্দা নেমে আসে? প্রথমবার হস্তমৈথুনের মাধ্যমে বীর্যপাত করার পর প্রায় সবার চরম অনুশোচনা হয়। ভাষা, ভৌগোলিক অবস্থান, ধর্ম, বর্ণভেদে এমন অবস্থায় মানুষের মনে হয় সে খুব খারাপ কিছু একটা করে ফেলেছে। অনুভূতিটা সার্বজনীন। এর ব্যাখ্যা কি আসলে? হস্তমৈথুন ভালো প্রমাণ করতে চাওয়া বিশেষজ্ঞরা বলবে ধর্ম এবং সামাজিক মূল্যবোধ আমাদের চিন্তা করতে শেখায় যে এ কাজটা খারাপ, এটা একটা পাপ, আর এজন্যই মানুষের মধ্যে অনুশোচনা কাজ করে। এই ব্যাখ্যার ভুল কোথায়? কোনো কাজের ব্যাপারে ধর্মের বক্তব্য দ্বারা প্রভাবিত হবার জন্য আপনাকে তো আগে কাজটাকে চিনতে হবে, সেটার সম্পর্ক সম্পর্কে ধর্মের বক্তব্য জানতে হবে। কিন্তু আপনি দেখবেন হস্তমৈথুনের মাধ্যমে প্রথম বীর্যপাতের অভিজ্ঞতার সময় অনেকেই ধারণাই থাকে না আসলে কি হচ্ছে। যে ছেলেটা বুঝতে পারছে না কি হলো, সে কীভাবে ওই কাজের ব্যাপারে ধর্মের বক্তব্য জানবে আর সেটা দিয়ে প্রভাবিত হবে?
আসলে এটাই হলো ফিতরাত, মানুষের সহজাত প্রবণতা, ন্যাচারাল ডিসপোজিশন। মানুষের সহজাত নৈতিক কম্পাস তাকে জানিয়ে দেয় কাজটা খারাপ, আর তাই প্রথম প্রথম সবাই অনুশোচনায় ভোগে, কিন্তু পরে মানুষ এর যৌক্তিকতা দাঁড় করায়, একে স্বাভাবিক করে শুরু করে। এছাড়া বাস্তব অভিজ্ঞতাও প্রমাণ করে হস্তমৈথুন আসক্তি শুধু সমস্যাই না, বরং ভয়ঙ্কর রকমের যৌন দৈহিক সমস্যা। ভুক্তভোগীদের কিছু অভিজ্ঞতা এরই মধ্যে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। হস্তমৈথুনে আসক্তদের এমন করুণ উপাখ্যান এক দুটো না, অজস্র। হস্তমৈথুনকে স্বাভাবিক প্রমাণে উঠে পড়ে লাগার পেছনে আরেকটা বড় কারণ হলো সেই পুরনো কালপ্রিন্ট অর্থনীতি। হস্তমৈথুন আসক্তি আর পর্নোগ্রাফি অবিচ্ছেদ্যভাবে জড়িত। এ দুয়ে মিলে এক চক্র তৈরি হয়, আর এ চক্রে আটকা পড়ে শত সহস্র প্রাণ। যদি হস্তমৈথুনকে ক্ষতিকর বলে স্বীকার করে নেওয়া হয়, হস্তমৈথুন না করতে মানুষকে উৎসাহ দেওয়া হয়, হস্তমৈথুন আসক্তি বলে কাউন্সেলিং করা হয়, তাহলে শত বিলিয়ন ডলারের পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রির কী হবে? এই অতিকায় ইন্ডাস্ট্রি কি নিজ অস্তিত্বের প্রতি এমন হুমকিকে মেনে নেবে, নাকি নিজের অঢেল বিশেষজ্ঞদের অঢেল সম্পদ ব্যবহার করে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে একাডেমিয়া, মিডিয়া এবং বিশেষজ্ঞদের মাধ্যমে হস্তমৈথুনকে স্বাভাবিক ও প্রাকৃতিক প্রমাণে উঠে পড়ে লাগবে? পরের বার কেন হস্তমৈথুন ভালো, হস্তমৈথুনের আঠারো অজানা উপকারিতা জাতীয় ইন্টারনেট আর্টিকেলগুলো পড়ার সময় এই বিষয়টা মাথায় রাখবেন। সর্বোপরি মুসলিম হিসাবে আমাদের ফ্রেম অফ রেফারেন্স কোনটা আগে সেটা আমাদের বুঝতে হবে। এতক্ষণে যা কিছু আমরা আলোচনা করেছি এই সব কিছু হলো সেকেন্ডারি গৌণ প্রমাণ। মুসলিম হিসেবে আমাদের জন্য প্রাইমারি প্রমাণ হলো ইসলামী শরিয়ার বক্তব্য, আর ইসলামের বক্তব্য হলো হস্তমৈথুন হারাম। একজন মুসলিমের জন্য প্রমাণ হিসেবে এটাই যথেষ্ট হওয়া উচিত। যেখানে ইসলামের স্পষ্ট বিধান আছে সেখানে বিজ্ঞানের প্রায় নিশ্চিত মতো গোনায় ধরার মতো কিছু না, বিশেষ করে বিষয়টি যখন নৈতিকতার সাথে সম্পর্ক যুক্ত। যেমন বিজ্ঞানের দৃষ্টিতে বিয়ে বহির্ভূত সেক্স ক্ষতিকর কিছু না, বরং আধুনিক পশ্চিমা দর্শনে এটা স্বাভাবিক, এমনকি প্রশংসনীয় বটে। অন্যদিকে জিনা ইসলামের দৃষ্টিতে কবিরা গুনাহ। বিজ্ঞান যদি কাল থেকে জিনাকে স্বাস্থ্যের জন্য উপকারী বলে প্রচার করা শুরু করে, তাহলে এতে একজন মুসলিমের কিছুই যায় আসে না। জিনার ব্যাপারে তার ধারণা এতে বদলে যাবে না, যাওয়া উচিত না। সুতরাং হস্তমৈথুন যদি কখনো বিজ্ঞানের দৃষ্টিতে সুনিশ্চিতভাবে স্বাস্থ্যকর বলে প্রমাণিত হয়েও যায়, যেটা এখনো হয়নি সম্ভাবনা, তবুও এতে একজন মুসলিমের দৃষ্টিভঙ্গিতে কোনো পরিবর্তন আসার কথা না, কারণ ইসলামের মাপকাঠিতে কাজটা অনৈতিক এবং হারাম। আর বাস্তবতা হলো মানব দৈহিকভাবে হস্তমৈথুন এবং পর্ণাসক্তি দুটোই অত্যন্ত ক্ষতিকর। আমরা ইতিমধ্যে আলোচনা করেছি কিভাবে এর ক্ষতিকর প্রভাব থেকে পরিবার ও সমাজ কেউই মুক্ত পায়নি। পর্ণাসক্তি আর হস্তমৈথুনের চক্র ব্যক্তির জীবনকে হতাশা, গ্লানি আর পুনরাবৃত্তির চোরাবালিতে আটকে ফেলে। এ বৃত্তে আটকে পড়ে তিলে তিলে ক্ষয়ে যেতে থাকে শত সহস্র মানবাত্মা। এ চক্র ভাঙার, এ বৃত্তের বাইরে যাওয়ার উপায় কি? আদৌ কি সম্ভব?